কুমিল্লা থেকে সিলেট কম খরচে কিভাবে ঘুরবেন চলেন আমার সাথে। জনপ্রতি উনিশশো টাকায় কুমিল্লা থেকে সিলেট ভ্রমণ দুই দিনে, তাও আবার সাত থেকে আটটি স্পট। কম খরচে বাজেটের মধ্যে স্পেশাল দুই দিনের কুমিল্লা ট্যুর সিলেটের ভ্রমণে থাকছে সিলেটের জাফলং, মায়াবি ঝর্না, জিরো পয়েন্ট, ঝুলন্ত ব্রিজ, জাপলং চা বাগান, শাহজালাল মাজার, সাদা পাথর, রাতারগুল, মালনীছড়া চা বাগান। আরেকটি হচ্ছে নতুন জায়গা, ভিডিও শেষের দিকে। আমাদের এবারের ভ্রমণ শুরু হয় কুমিল্লা রেল স্টেশন থেকে। স্টেশন থেকে রাতের উদয়ন এক্সপ্রেস ট্রেন করে রাত বারোটা দশে করে কুমিল্লা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দেই। রাতের ট্রেনে অন্ধকার, কিছু দেখার নেই। রাস্তার দুই পাশে উঁচু নিচু পাহাড়, পাহাড়ে রয়েছে চা বাগান, এর মাঝখান দিয়ে আমাদের ছুটে চলেছে ট্রেন। এরপরে দেখতে দেখতে সকাল হয়ে গেছে। আমরা সিলেট রেল স্টেশনে পৌঁছে সাত ঘন্টায়। সিলেট রেল স্টেশন থেকে বের হয়ে যে কাউকে বললে বলে দিবে হুমায়ুন চত্বর চলে আসবেন। হুমায়ুন চত্বর থেকে জাফলংয়ের বাসগুলো ছেড়ে যায়, আমরাও একটাতে উঠে পড়ি। অবশ্যই খেয়াল করে গেট লক বাসে উঠবেন। বাস ভাড়া পড়বে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে। যাত্রাপথে বাস থেকে দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা, সত্যি অসাধারণ রাস্তা। রাস্তার এক পাশে উঁচু উঁচু পাহাড়। আমরা যেদিন গিয়েছি এদিন বৃষ্টি হয়েছিল, জাস্ট অসাধারণ। ওই যে পাহাড়ে দেখা যাচ্ছে মেঘ। জাফলং যাওয়ার পর এখানে তিন রাস্তার মোড়ে নামিয়ে দিবে। এখান থেকে দশ থেকে বারো মিনিট হেঁটে যেতে পারবেন জিরো পয়েন্টের কাছে। এরপরে বাস থেকে নেমে আমরা জাফলংয়ে প্রায় জনপ্রতি পঞ্চাশ টাকা করে সকালের নাস্তাটা করে নিই। হেঁটে হেঁটে সামনের দিকে যাইতেছি, যতই দেখছি ততই অবাক হচ্ছি। বাইরে ভাই এত সুন্দর, এত সুন্দর পাহাড়। সামনে যে বাড়িগুলো দেখতেছেন পাহাড়ে, এগুলো আবার বাংলাদেশে মনে করেন না। ওই পাশে পাহাড়ে বাড়িগুলো, ওইটি হচ্ছে ইন্ডিয়ান বাড়ি। একদম কাছ থেকে দেখতে পারছে, সত্যি অসাধারণ। আমাদের আজকের video sponsor the travel people. এটি একটি বিশ্বস্ত ট্রাভেল প্রতিষ্ঠান, এখান থেকে বিদেশ পাঠানো হয়। সরকারিভাবে আপনারা চাইলে যেতে পারেন, তবে এটি একটি সুবর্ণ সুযোগ রয়েছে দুবাই ওয়ার্ক পারমিট বিষয়। সরকারি আরটিএ কোম্পানিতে ট্যাক্সি ড্রাইভার, ফুড ডেলিভারিতে। এটা কয়েকদিনের জন্য অফার, যারা যেতে চান এখনই যোগাযোগ করুন, বাকিটা কমেন্টে বিস্তারিত। এরপরে হাঁটতে হাঁটতে নৌকার কাছে চলে আসে। এখান থেকে রিজার্ভ নৌকা ছাড়া যায় না। পুরা নৌকা আটশো টাকা, আটজন একশো করে। আমরা যেহেতু অফ সিজনে গেছি তাই পানি কম।
ওই যে সামনে হচ্ছে জাফলং এর মায়াবি ঝর্ণা।
যাইতে যাইতে আমরা কিছুক্ষণের মধ্যে প্রায় কাছাকাছি চলে আসি ওই যে জাফলং এর মায়াবী ঝর্ণার কাছে। ঝর্ণাটা দূর থেকে ছোটই মনে হয়েছিল না, কাছে থেকে বড়ই লাগছিল, তবে পানি কম। তারপর আর কি গোসলে নেমে পড়লাম। ঝর্ণাতে নামার পর এত সুন্দর ঠান্ডা পানি, বাইরে বাই। তিরিশ থেকে চল্লিশ মিনিটের পর ঝর্ণাতে গোসল করা, উপরে ওঠা।
এ ভাই ঠাড়া মারা রোদ, অবশ্যই আপনারা ছাতা লই আইবেন।
এবার যাচ্ছি একই নৌকা করে একশো টাকার মধ্যে ওনারা জিরো পয়েন্ট নিয়ে যাচ্ছে। এরপরে আমরা চলে যাই বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার কাছে, একদম কাছ থেকে ওই যে ঝুলন্ত ব্রিজ, ওই যে ওই পাশে পাহাড়ে মানুষ আর গাড়ি দেখা যাচ্ছে। বাইরে ভাই সামনাসামনি না দেখলে বুঝবেন না কত সুন্দর। এখানেও চাইলে আপনারা গোসল করতে পারেন। এখানে ঘোরাঘুরি শেষ করে জাফলং বাজারে চলে আসি। বাজারে এসে দুপুরে খাবারটা সেরে নিয়ে জনপ্রতি একশো টাকা করে ভর্তার আইটেম দিয়ে। তারপরে জাফলং বাজার থেকে অটো দিয়ে রওনা দিয়ে জাফলং চা বাগানের উদ্দেশ্যে। ভাড়া পড়বে জনপ্রতি তিরিশ টাকা করে।
আমরা এখন যেখানে রয়েছি এটা হচ্ছে জাফলংয়ের সবচেয়ে বড় চা বাগান। এটাই সে জাফলংয়ের বিশাল বড় চা বাগান এবং এখানে চা পাতা সকল কিছু বানানো হয়।
আমি এখন রয়েছি সিলেটের মধ্যে সবচেয়ে বড় চা বাগান, এটা হচ্ছে জাপলং চা বাগান। এই যে পিছনে বিশাল এরিয়া জুড়ে চারপাশে হচ্ছে চা বাগান।
তারপর জাপলং চা বাগান শেষ করে ওইখান থেকে আবার তিরিশ টাকা করে আবার জাফলং বাজারে চলে আসি। জাফলংয়ে ঘুরে ঘুরে শেষ করে আবার জাফলং থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়ে এখনো একশো পঞ্চাশ টাকা বাস ভাড়া। সিলেট শহরে এসে এরপরে চলে আসি শাহজালাল মাজারে। যে কাউকে বললে এখানে বলে দিবে কিভাবে আসতে হবে। এখানে পুরো মাজারটা ঘোরাঘুরি করি। এখানে ঘোরাঘুরি শেষ করে প্রথম দিনে আজকে এই পর্যন্ত। তারপরে রাতের খাবারটা একশো টাকার মধ্যে সেরে নেই। হোটেলের খরচ ভিডিও শেষের দিকে বলছি। দ্বিতীয় দিন সকালবেলা বাসা থেকে বের হয়ে নেই। প্রথমে সিলেটে একটি রেস্টুরেন্টে নাস্তা করে নিয়ে জনপ্রতি পঞ্চাশ টাকা করে। এরপরে সিলেট আম্বরখানা যে কাউকে বললে বলে দিবে। আমরা হেঁটে হেঁটে চলে আসছি আম্বরখানায়, যেখান থেকে সাদা পাথরের বাস ছেড়ে যায়। টিকিট কাউন্টার থেকে জনপ্রতি আশি টাকায় সাদা পাথরের ট্যুরিস্ট বাস করে চলে আসি। বাস ছুটে চলেছে পাগলা গতিতে। বাস থেকে রাস্তার দুই পাশে চাষের জমি, প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ সুন্দর। যেতে যেতে রাস্তার দুই পাশে মেলবে অসংখ্য চা বাগান। রাস্তার এক পাশে উঁচু উঁচু ইন্ডিয়ার পাহাড়। দেখতে দেখতে এক ঘন্টারও বেশি সময়ের মধ্যে সাদা পাথরের কাছে চলে আসি। বাস থেকে নেমে হেঁটে হেঁটে এখন চলে আসছি যেখানে নৌকা ভাড়া করা হয়। প্রতি নৌকায় আটশো টাকা করে আটজন, জনপত্রী একশো টাকা। এখানেও পুরো নৌকা রিজার্ভ নিতে হয়, না হলে যায় না। তারপর আর কি নৌকায় উঠে সাদা পাথরের ওইখানের উদ্দেশ্যে রওনা দেই। নৌকায় যেতে যেতে পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য যে কাউকে মন কাড়বে। আমরা যেহেতু অফ সিজনে গেছি তাই পানি কম। সামনের দিকে যতই যাইতেছি ততই ভালো লাগতেছে। আর উঁচু উঁচু ইন্ডিয়ার পাহাড়। দশ মিনিটের মধ্যে আমরা সাদা পাথরের কাছে চলে আসি। পুরো জায়গা জুড়ে পাহাড় আর পাথরে ভরা। ওইখান দিয়ে ওই পাশে হচ্ছে ইন্ডিয়া আর এপারে আমাদের বাংলাদেশ। এরপর আর কি সাদা পাথর যাবো গোসল করবো না তা হয় নাকি। নেমে পড়লাম পানিতে। বাইরে ভাই কি যে ঠান্ডা, কি যে ভালো লাগে বলে বোঝানোর মতো না। এমনি মনে হবে পানিতে স্রোত নেই, তবে পানিতে অনেক স্রোত রয়েছে যা টেনে নিয়ে যায়। কি এক ঘন্টার মতন পানিতে সময় কাটাই। গোসল টোসল শেষ করে এরপর জনপ্রতি একশো টাকা করে দুপুরের খাবার খাই। এরপরে সাদা পাথর থেকে রাতারগুলের উদ্দেশ্যে রওনা দিয়ে একই বাসে করে সাদা পাথর টুরিস্ট বাস, তাও জনপ্রতি আশি টাকায়। বাস আমাদেরকে শহীদ মিনার পয়েন্টে নামিয়ে দেয়। এখান থেকে রাতারগুলের সরাসরি বাস বা সিএনজি নেই, গ্রামের ভিতরে পড়ছে এই জন্য। এখান থেকে লোকালে বা রিজার্ভে যেতে পারেন। লোকালে গেলে জনপ্রতি পঁয়ত্রিশ টাকা, রিজার্ভে গেলে একশো পঞ্চাশ টাকা দামাদামি করে। যেতে যেতে আঁকা বাঁকা রাস্তা, প্রাকৃতিক সৌন্দর্য। এরপরে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে চলে আসি আমরা। আমাদেরকে এক নাম্বার ঘাটে নামিয়ে দিয়ে এখানে তিনটি ঘাট রয়েছে। এখানে আসার পর ওর পুরো নৌকা ভাড়া নিতে হয়, তাও আবার এক হাজার টাকায়। জনপ্রতি পরে আসা যাওয়া দুইশো টাকা করে। এক হাজার টাকার মধ্যে এখান থেকে পাঁচজন যেতে পারবে, আর বেশি না। কিছুক্ষণ যাওয়ার পর একটা পারে যাই। ওইখানে যাওয়ার পর আবার পঞ্চাশ টাকা দিতে হয়, এটা সম্ভবত সরকারি টাকা। টাকা দিয়ে নদীর গহীনে সামনের দিকে যাইতেছি, চিপা রাস্তা, দুই পাশে বিভিন্ন রকমের সারি সারি গাছ। দুই তিন মিনিট যাওয়ার পর আরেকটা ঘাটে পৌঁছে যায়। এখান থেকে আমাদের ওই যে বললাম পাঁচজন যেতে পারে। তারপর আর কি উঠে বললাম এখানে দশ মিনিটের মতো পুরা ফরেস্ট ঘুরায়। এখানে ছোট বড় অসংখ্য গাছ গাছালি রয়েছে।
বাতন।
বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এরপরে ঘোরাঘুরি শেষ করে নৌকায় করে আবার ঘাটে চলে আসি। ঘাট থেকে পঞ্চাশ টাকা সিলেটে। মাঝপথে নেমে মালনীছড়া চা বাগান দেখতে পারেন। আর হ্যাঁ, হোটেল ভাড়া আমরা পরিচিত বাসায় ছিলাম, এই জন্য কোনো হোটেল ভাড়া লাগেনি। সবকিছু শেষ করে রাতের খাবার খেয়ে এরপরে ট্রেনে করে দুশো পঁয়ত্রিশ টাকা কুমিল্লা চলে আসি ট্রেনে।